আসসালামু আলাইকুম, সবাইকে আমার স্বপ্ন কুটিরে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন এবং যারা আমার পাশে আছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং আমার ড্রেসগুলো আপনাদের কেমন লাগছে। আজকে দুইটা সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসলাম। এই ড্রেসগুলো দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন যে আমার কাজগুলো কেমন হয়েছে। আমার ফোনের ক্যামেরার কারণে কিন্তু কালারটা ঠিকঠাকভাবে আসতেছে না, মাঝে মাঝে একটু আসতেছে কিন্তু মাঝে মাঝে আসতেছে না। এই কাজগুলো কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে এবং অনেকেই পছন্দ করেছে। আর এগুলো চলে যাচ্ছে আমার এক প্রিয় কাস্টমারের কাছে। আপনারা যারা এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই একটু সময় করে অর্ডার করবেন এবং আমি কিন্তু এই ড্রেসগুলো বানিয়ে রাখি না, অর্ডার নিয়ে কাজ করি। তাই আর কি অর্ডার নিয়ে কাজ করার ক্ষেত্রে ভালো হয় আর কি, বেবিদের সাইজটা ঠিকঠাক মতো হয়ে যায়। তাই আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই কিন্তু আমি নাম্বার দিয়ে দেব, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব, সেখানেই আপনারা যোগাযোগ করতে পারবেন এবং একটু সময় নিয়ে অর্ডার কনফার্ম করবেন।